রাধে রাধে সবাইকে। আজকে আমার ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে অ্যাট the rate দুহিতা, বাংলায় লেখা রয়েছে দুহিতাটা। আগের দিন আমরা পদ আর পদের পরিচয়ে পড়েছিলাম, আর বিশেষ্য পদ নিয়ে একটা ছোট ক্লিপ হয়েছিল। আজকে বিশেষ্যর পরে সর্বনাম পদ। আমার বিশেষ্য পদের পরে সর্বনাম পদে আসতে হচ্ছে, কারণ সর্বনাম পদটা না বোঝালে আমি বিশেষণে যেতে পারবো না, একটা স্কিপ করে আর একটায় যাওয়া যাবে না। তাহলে এই সর্বনাম পদ কাকে বলে? যে পদ বিশেষ্য পদের পরিবর্তে বসে তাকে সর্বনাম পদ বলে। যেমন আমি এই সংজ্ঞাটা বিশ্লেষণ করব। আমি, তুমি, সে, আপনি, আমরা, তারা ইত্যাদি। আমি একটা বাক্যে প্রয়োগ করে একটা বলছি, আমি যেমন বিশ্লেষণ করছি, রাম খুব ভালো ছেলে, এটা একটা বাক্য। এখানে রাম খুব ভালো ছেলে, চারটে পদ আছে, প্রত্যেকটা শব্দই এক একটা পদ, এবং এই পদগুলোকে যখন সম্পূর্ণ মনের ভাব প্রকাশ পাচ্ছে তখন সেটা বাক্যে পরিণত হচ্ছে। সেকেন্ড বাক্য আমি তার সঙ্গেই যদি লিখতে পারি, বারবার রাম শব্দটা আমি ব্যবহার না করে আমি লিখলাম যে সে আমার ভালো বন্ধু। তাহলে এই পুরো বাক্যটাতে আমরা দেখলাম যে রামটা হচ্ছে বিশেষ্য পদ, মেন, এবং দ্বিতীয় বাক্যটায় বারবার আমরা রাম শব্দটা ব্যবহার না করে আমরা ব্যবহার করলাম সে, অর্থাৎ যে পদ বিশেষ্য পদের পরিবর্তে বসে তাকে সর্বনাম পদ বলে। এখানে বিশেষ্য মানে মেন পদ হচ্ছে রাম। আমরা প্রথম বাক্যে রাম ব্যবহার করার পর তাকে নিয়ে যখন দ্বিতীয় কথা বলছি তখন আমরা বারবার রাম খুব ভালো ছেলে, রাম আমার ভালো বন্ধু, রাম ভালো খায়, এইসব না ব্যবহার করে বারবার রাম শব্দটা ব্যবহার না করে যাতে শ্রুতি কঠোর লাগে তাই জন্য আমরা সে শব্দটা ব্যবহার করলাম। সংজ্ঞায় আমরা কি দেখেছি না, বিশেষ্য পদের পরিবর্তে যে পদ বসে, তাহলে বিশেষ্য পদ রাম এর পরিবর্তে কি বসলো? সে। তাহলে এই সেটা সর্বনাম পদ।
ঠিক আছে? আমরা আর একটা উদাহরণ দিয়ে বোঝাতে পারি। আর একটা ছোট উদাহরণ দিয়ে আমি বোঝাচ্ছি যে তুমি কি আজ আমার বাড়ি আসবে? তুমি কি আজ আমার বাড়ি আসবে? এইখানে আমি আগের শব্দটায় বলেছিলাম যে দুটো বাক্য প্রয়োগ করেছিলাম, রাম এবং সে। নামটা বিশেষ্য, তার পরিবর্তে সে বসানো হয়েছে, সর্বনাম বসানো হয়েছে। এবার আমি ডাইরেক্ট সর্বনাম দিয়েই শুরু করছি না। তুমি মানে যেমন সর্বনাম পদের মধ্যে তুমিটা পড়ছে, তুমি কি আজ আমার বাড়ি আসবে, এখানে তুমিটা হচ্ছে সর্বনাম পদ, এখানে কোনো নাম বোঝাচ্ছে না। কিন্তু যে তুমি আছে সেই ব্যক্তিটার তো নিশ্চয়ই কোনো একটা নাম আছে, নিশ্চয়ই নাম আছে। প্রথম বাক্যে তার নাম হয়তো বা নেওয়া হয়েছে, ইম্যাজিনেশন করো, কিন্তু দ্বিতীয় বাক্যে তাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে তুমি কি আজ আমার বাড়ি আসবে। তাহলে এই তুমিটা কাকে উদ্দেশ্য করে বলা হচ্ছে? বিশেষ্যকে উদ্দেশ্য করে বলা হচ্ছে। বাক্যের মধ্যে যে নাউন রয়েছে, যে বিশেষ্য পদ রয়েছে, তার পরিবর্তে বারবার তার নামটা ব্যবহার না করে আমরা তুমি ব্যবহার করেছি। এটা আমি ডাইরেক্ট একটা সর্বনাম দিয়ে উদাহরণ দিলাম। আমি আর একটা উদাহরণ দিচ্ছি, যে আবার ডাইরেক্ট একটা উদাহরণ দিচ্ছি, আমরা রোজ বিকেলে মাঠে খেলতে যাই। এই বাক্যটার মধ্যে আমরা শব্দটা হচ্ছে সর্বনাম। আমরা রোজ বিকালে মাঠে খেলতে যাই। আমরা যদু, মধু, রাম, শ্যাম এই নামগুলো আমি সবাইয়ের নাম ব্যবহার না করে তার পরিবর্তে, মানে আমরা প্রপার নাউন বা বিশেষ্য পদের ব্যবহার না করে, যেমন ধরো আমি বললাম যদু, মধু, রাম, শ্যাম, প্রিয়াঙ্কা, সবাইয়ের বারবার নাম ব্যবহার না করে আমরা বললাম যে আমরা, অর্থাৎ বিশেষ্য পদের পরিবর্তে এই পদটা ব্যবহার করা হয়েছে। তাই জন্য আমরা শব্দটা বা আমরা পদটা এটা সর্বনামের আন্ডারে পড়ছে। তাহলে যে পদ বিশেষ্য পদের পরিবর্তে বসে তাকে আমরা সর্বনাম পদ বলবো। আশা করছি এই ভিডিওটা তোমাদের একটুখানি হলেও উপকার দেবে এবং আমাদের শ্রী শিক্ষায়তন স্কুলেতে বাংলা ব্যাকরণে বিশেষ্য বিশেষণ পড়ানো হচ্ছে, কিন্তু বিশেষণের আগে সর্বনাম পদটা জানাটা দরকার রয়েছে, কারণ আমরা বিশেষ্য বা সর্বনাম পদেরই কিন্তু দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ এগুলো নির্দেশ করব বিশেষণ পদে। নেক্সট ভিডিওতে আমার আসবে বিশেষণ পদ। Stay tune with me, আমার সঙ্গে থাকবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। রাধে রাধে।